বেগুন ভাজা, আলুর ভর্তা, গরুর মাংস, রোস্ট পোলাও সব রকমের আইটেম সহ আজকে আমাদের বাসায় কি কি রান্না হলো তা নিয়ে থাকছে আজকের ভিডিও। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অ্যান্ড ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আমাদের বাসায় মেহমান আসবে, তো আমরা আজকে তাদের জন্য ছোট কিছু আয়োজন করছি। আজকে আমরা রান্না করব হচ্ছে গরুর মাংস। এইটা এখানে হচ্ছে প্রায়, কারণ এটা হতে অনেক টাইম লাগে, তাই এটা আগেই বসিয়ে দিয়েছি। আর এখানে করব হচ্ছে চিকেন ফ্রাই করব আর কি, মানে রোস্টের জন্য যে চিকেনটা ফ্রাই করতে হয় আগে সেটা করব। এখানে চিংড়ি মাছ ভুনার জন্য চিংড়ি মাছ, আর এখানে ডিম সেদ্ধ, আর এখানে হচ্ছে ইলিশ মাছ ছোট ছোট, মানে একটা পুরা সাইজে একটা আস্তা ইলিশ করে ভেজে দিবে আর কি মেহমানের সামনে। এই তো। আর এখন তেলটা গরম হতে দিয়েছি চিকেন ফ্রাই করার জন্য। আর এই তো চিকেন এখানে ধুয়ে ভালো করে তারপর হচ্ছে পানি ঝরাতে দিয়েছি, চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে মিডিয়াম আঁচে হতে দিয়েছি। আর যেহেতু তেল ছিটে আসে তাই পাঁচটা একটু বেশি কমিয়ে রেখেছিলাম, দেন হচ্ছে বাড়িয়ে দিয়েছিলাম। আর এই তো চিকেনগুলো এখানে এখানে আমি একে একে এখন সবগুলো ভাজবো। তো এটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি একটু বেশি ভেজেছি কড়া করে, কেননা আমার কাছে ফ্রাইটা একটু বেশি ভাজা হলে খেতে ভালো লাগে, একটু লাল লাল লাগে, কিরকম সুন্দর লাগে, তাই হচ্ছে আমি একটু বেশি করে ভেজে নিয়েছি। এগুলো প্রায় হয়ে গিয়েছে, তাই এগুলোকে নামিয়ে নিয়েছি। পরবর্তীতে রোস্টের সাথে বানানোর সময় এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে ফুল। এইটা নামাতে গিয়ে আমি যেই লেভেলের একটা, মানে কি বলবো, একটুর জন্য আমার শরীরে আসেনি। যাই হোক, এরপর আমি এটাকে নামিয়ে নিই। এরপর এখানে গরুর মাংসগুলো হচ্ছিল, আর গরুর মাংসগুলো কিন্তু প্রায় হয়ে গিয়েছে। দেখতে বেশ সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। গরুর মাংস কিন্তু যত বেশি সফট হয় খেতে কিন্তু তত বেশি ভালো লাগে। আর এইখানে আমি বাকি ফ্রাইগুলো বসিয়ে দিয়েছি। মোটামুটি প্রায় কাজ শেষ হয়ে যাচ্ছে। আমার চ্যানেলে 10,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে আমি একটা রাফেল ড্র করব, আর সবাই তাতে অংশগ্রহণ করতে পারবেন। দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে দিন। এখন পেঁয়াজগুলোকে ভালো করে ডোবা তেলে বেছে ব্যবস্থা করা হচ্ছে। আর দুঃখিত গাইস, আমি এখানে অনেকগুলো ভিডিও ক্লিপ নিতে পারিনি একটু ব্যস্ততার কারণে। এখানে এক্সট্রা বেগুন ভাজা আর হচ্ছে আলুর ভর্তা বানানো হয়েছে। আর এখানে হচ্ছে চিংড়ি ভুনা। চিংড়ি ভুনাগুলো খেতে অনেক বেশি মজা হয়েছিল। এটাকে পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে কষিয়ে এরপর রান্না করা হয়েছে। অ্যান্ড শেষে ধনে পাতা দেওয়া হয়েছে। আমাদের পাশে আজকে অনেক রকমেরই আইটেম করা হয়েছে। পিঠা থেকে শুরু করে চক ঝাল মিষ্টি সব রকমের আইটেম ছিল।
তারপর ছিল ডিমের মালাইকারি, আর আমার কাছে ডিমের মালাইকারিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে ছিল ইলিশ মাছ গোলা ভাজা, আর এই তো আলুর ভর্তা, চিকেন রোস্ট পোলাও, গরুর মাংস। আজকে মোটামুটি ভালোই আয়োজন করা হয়েছিল আমাদের বাসায়। তো আজকে এই পর্যন্তই গাইস, দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।